Subarna মৎস্য হ্যাচারি থেকে আসলে এই মাছটা সবাই চাচ্ছে, যার কারণে সবাই চাচ্ছে, সে কারণে আমরা কি করছি, লটারি করছি। এটা ঠিক আছে? এই ভাই লটারি করা ঠিক আছে? লটারি করা ঠিক আছে? আর আছে ভাই, আমরা এই মোড়ে আসি, এই মোড়ের নাম কি? কি নাম?
হাজিপুর কাকা, হাজিপুর কাঁকড়া মোড়,
কি নাম? কাকড়ার মোড়। কেউ হাজিপুর, কেউ কাকড়ার মোড়, তাহলে তার মানে কি?
হাজিপুর কাঁকড়া মোড়।
ও দুইটাই নাম। এই মোড়ের নাম হাজিপুর ও কাকড়ার মোড়, সবাই যেটা বলে ডাকে আর কি। আমরা এখানে হাজারি পক্ষ থেকে মাছ দিতে আসছি, সুবর্ণা মৎস্য হ্যাচারি। মৎস্য হ্যাচারি চিনেন না? সুবর্ণা মৎস্য হ্যাচারি?
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা আচ্ছা, আমরা একটা 4 কেজি ওজনের মাছ দিতে আসছি, ওটার মোটাতে আমরা ডিম নিয়ে নিচে মাছটা দিতে আসছি একজনকে, কিন্তু নিবে সবাই। তাহলে সেক্ষেত্রে কি করা হচ্ছে? লটারি না?
হ্যাঁ, লটারি লটারি।
লটারি করা হয়েছে অলরেডি, লটারি লেখালেখি হচ্ছে, এই যে লটারি লেখালেখি হচ্ছে, একটু পরে আমরা মাছটা দিব। কেজি পাবে এটা বলা যাচ্ছে না, কোন ভাগ্যবান পাবে। 1 টাকা ছাড়া মাছ, কোনো পয়সা দিতে হবে, শুধু নাম লিখে দিলেই হয়ে যাবে। তো ঠিক আছে, আমাদের এটা হওয়ার পর আবার যখন মাছটা দিব তখন আপনাদেরকে আবার দেখাচ্ছি। ইনার চোখ বাঁধে দিলে কি কোনো সমস্যা আছে? হ্যাঁ না না, পরা তুলছে না, পরে তুলবে। চোখ বাঁধে দাও, চোখ বাঁধে দাও। আসলে এই উদ্যোগটা কেমন লাগছে ভাই?
ভালো লাগছে ভাই।
হ্যাঁ ভাই, এই উদ্যোগটা কেমন লাগলো? আমরা সুবর্ণ মৎস্য হাটের পক্ষ থেকে আসছি। আসলে একটা মাছ দেওয়ার জন্য আসছিলাম এখানে, যে মাছটা কাউকে দিব, কিন্তু আসে সবাই চাচ্ছে, সে কারণে কি করা হয়েছে? লটারি।
হ্যাঁ, লটারি লটারি।
হ্যাঁ, এতে কোনো অবজেকশন আছে?
না, কোনো নাই।
কোনো অবজেকশন আছে? এই বাচ্চা চোখ বাঁধতে দিয়েছে, এটা সত্যি তো? এর কোনো প্রবলেম আছে? আচ্ছা, এখান থেকে এই বাচ্চা একটা তুললে তো সমস্যা নাই, তুমি একটু ঘাটে ঘুরে তুলো তো বাবা, তুললে একটা তালি দিবেন। আর এর নামে 100 টাকা বকশিস আছে, এর নামে আবার তালি দাও, তালি দাও। আল্লাহ তুমি সবকিছুর মালিক। আর কয়টা তুলছে? 100 না? আল্লাহ আল্লাহ করেন সবাই, সবাই আল্লাহ করেন। আচ্ছা, এর বিল আগে এর বিল পরিশোধ করি আগে, এর বিল পরিশোধ করি। এ মাছের কাছে নিয়ে আসো, মাছের কাছে। যা কাছে খাম তো ভালোই হয়ে গেল, চোখ মুখ ভালো হয়ে গেল। সুবর্ণা মৎস্য হাজারি পক্ষ থেকে। আমাকে চিনেন?
না।
তোমরা চিনি?
হয় চিনি।
কি নাম? চঞ্চল। চঞ্চল। বের করবো, বের করবো। আলহামদুলিল্লাহ, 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 আলহামদুলিল্লাহ।